আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ৪৭তম বিসিএস পরীক্ষা সংক্রান্ত সর্বশেষ যে নোটিশটা দেওয়া হয়েছে বিপিএসসির ওয়েবসাইট থেকে, সেই নোটিশটা নিয়ে আজকে আলোচনা করব। আজ ১২ই ডিসেম্বর ২০২৪ প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে নোটিশটি দেওয়া হয়েছে। ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর অনলাইনে আবেদনপত্র। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ২৮ নভেম্বর ২০২৪ তারিখের এত নম্বর স্মারকের মাধ্যমে ৪৭তম বিসিএস পরীক্ষা ২০২৪-এর বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। উক্ত বিসিএসে অনলাইনে আবেদন ১০ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে শুরু হওয়ার কথা ছিল, যা অনিবার্য কারণে স্থগিত করা হয়। উক্ত বিসিএসে অনলাইন আবেদনপত্র জমাদান রেজিস্ট্রেশন পুনরায় ২৯ ডিসেম্বর ২০২৪ সকাল ১০টা থেকে শুরু হয়ে ৩০ জানুয়ারি ২০২৫ রাত ১১টা ৫৯ মিনিটে শেষ হবে। পরীক্ষার ফি প্রদান এবং নম্বর বন্টন সংক্রান্ত বিজ্ঞপ্তির সংশোধনী শীঘ্রই প্রকাশ করা হবে। প্রেস বিজ্ঞপ্তিটি বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের ওয়েবসাইটে www.bpsc.gov.bd এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের ওয়েবসাইটে পাওয়া যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে সর্বশেষ নোটিশটি। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।